আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের দেখাবো যে ছাদ বাগানে যে টবে সিম চাষ করলে তার পরিচর্যা। আপনারা দেখছেন যে আমরা হাফ ড্রাম নিয়েছি সিম চাষের জন্য এবং প্রত্যেকটি ড্রামে আপনার তিন থেকে চারটি চারা রোপণ করেছি। সম্মানিত ভিউয়ার্স, সিম কিন্তু আপনার আষাঢ় শ্রাবণ মাসে রোপণ করতে হয় এবং সিমের যে পরিচর্যা খুবই খুবই সাধারণ পরিচর্যা করা লাগে, অর্থাৎ এর যে আগাছা আগাছাগুলো তুলে দিতে হয়। আপনারা দেখছেন যে এই ড্রামে বেশ কিছু আগাছা হয়েছে। আমরা এই আগাছাগুলো আজকে পরিচয় এগুলো তুলে দেব, অর্থাৎ নিড়িয়ে দেব এবং মাটিটি ঝরঝরে করে দেব। তারপরে আমরা এতে কিন্তু সার প্রয়োগ করব। সাধারণত ভিউয়ার্স, আপনারা দেখছেন যে সিম গাছ বেশ বড় হয়ে গেছে এবং আমরা এগুলো কিন্তু ওঠার জন্য, বানে ওঠার জন্য আমরা এর সাপোর্ট দিয়ে দিয়েছি এবং এগুলো দেখেন যে উঠে যাচ্ছে। সাধারণত ভিউয়ার্স, আমরা মাটিগুলো আলগা করে দেব এবং আলগা করে দিলে কিন্তু গাছ জোর পাবে। কারণ হচ্ছে যে আগাছা বেশি হয়ে গেলে তাহলে মাটির যে শক্তি, সে শক্তি কিন্তু আগাছা শোষণ করে, যার কারণে গাছ পর্যাপ্ত আপনার শক্তি পাবে না। এই জন্য আমাদের এই গাছগুলো সুন্দর করে আমরা আগাছা পরিষ্কার করে এবং মাটিগুলো ঝরঝর করে দেব। সম্মানিত ভিউয়ার্স, দেখছেন যে সিমের কিন্তু বেশ ভালো এবং লতিয়ে যাচ্ছে। এবং এই গাছের যে একটি সমস্যা হলো যে সিম গাছে কিন্তু বেশ পোকার আক্রমণ ঘটে। এই দিকটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন। পাতা ছিদ্রকারী, তারপরে ডোকা কাটা, এই ধরনের ফুল আসার আগে কিন্তু পোকার আক্রমণ হতে পারে। সেক্ষেত্রে আপনারা প্রাকৃতিক বা হিসেবে যদি আপনারা নিম পাতা গরম করে সেই নিম পাতার জল যদি আপনারা এখানে স্প্রে করেন, সেটা একটি কার্যকর হবে। অথবা আপনি যদি মনে করেন যে বাজার থেকে কীটনাশক এনে স্প্রে করবেন, তাও পারেন। তবে নিয়মিত বিরতিতে কিন্তু পরিচর্যা করতে হবে। পরিচর্যা না করলে কিন্তু আপনার গাছ সুস্থ সবল থাকবে না এবং যে কাঙ্ক্ষিত মানের আপনার ফল সেটাও আপনি পাবেন না। বেশ দেখেন যে এখানে কিন্তু বেশ আগাছা হয়ে গেছে বড় বড়, এগুলো আমরা পরিষ্কার করে দিয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দেবেন, কারণ পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য, সবার আগে পাওয়ার জন্য আপনি এটি আর বেল নোটিফিকেশন অন করে দিলে পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, কৃষি টিভিতে নিয়মিতই কৃষি বিষয়ক বিভিন্ন বিষয়ে পরামর্শ বা বিভিন্ন ভিডিও আপলোড করা হয়। আর ভিডিওটি লাইক দেবেন।